যেসব সংস্কার সুপারিশ নিয়ে আলোচনা শেষ হয়নি, সেসব বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবারও সংলাপ করেছে Jatio Oikkomot Commission. মঙ্গলবার ফরেন সার্ভিস একাডেমিতে আলোচনায় যোগ দেন BNP, NCP, সিপিবি, বাসদ, খেলাফত মজলিস সহ প্রায় ৩০টি দলের রাজনীতিকরা। তবে দেখা যায়নি Jamaat ইসলামের কোনো প্রতিনিধিকে। দিনব্যাপী আলোচনা শেষে সন্ধ্যায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed জানান, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের বিষয়ে একমত হয়েছে বেশিরভাগ রাজনৈতিক দল।
দলীয় সদস্যরা দলের বিপক্ষে vote দিতে পারেন না, তাহলে সদস্যপদ থাকে না। আস্থা vote, অর্থবিল এগুলো বাদে অন্যান্য সকল বিষয়ে সংসদ সদস্যগণ স্বাধীন মতামত দিবেন, vote দিতে পারবেন।
এদিকে প্রধান উপদেষ্টা ও ঐকমত্য কমিশনের কার্যক্রম বিএনপির দিকে ঝুঁকে যাওয়ার অভিযোগ করে জাতীয় ঐকমত্য কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে NCP ও গণ অধিকার পরিষদ।
প্রধান উপদেষ্টা এবং ঐক্যমত কমিশনের সভাপতি হিসাবে তিনি যখন একটি প্রস্তাবের দিকে হেলে যান এবং যেই প্রস্তাবটি দিয়েছে জাতীয়তাবাদী দল BNP, তাদের অবস্থান প্রশ্নবিদ্ধ হয়।
নির্বাচনের পরিবেশ বা রাজনীতির মাঠের পরিবেশ কতটুকু আছে সেটি নিয়ে তো অবশ্যই আমাদের একটা প্রশ্ন থাকবে।
তবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, সরকার নিরপেক্ষ আছে, সবার সঙ্গে সমান আচরণ করছে।
আমরা সবার কথা শুনছি। জুলাই গণঅভ্যুত্থানে যারা জয়েন করেছে আমরা সবার সাথে সমান।
বৈঠক শেষে কমিশনের সহসভাপতি অধ্যাপক Ali Riaz বলেন, প্রধান বিচারপতি নিয়োগের বিদ্যমান পদ্ধতি সংস্কারের ব্যাপারে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে।
১০০ আসনের একটি দ্বিকক্ষ বিশিষ্ট Parliament তৈরি করা, উচ্চকক্ষ তৈরি করার বিষয় কিন্তু আলোচনা শেষ হয়নি, আলোচনা অব্যাহত আছে। বিশেষ করে প্রক্রিয়া, পদ্ধতি, কিভাবে নির্বাচিত হবে এবং কি কি দায়িত্ব।
সরকারের পক্ষ থেকে জামায়াতের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। বুধবার থেকে তারাও সংলাপে যুক্ত হবে বলে জানান Ali Riaz. নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।